200 200 200। আজকে পাইকারি দেবো মাত্র 200 টাকা থেকে থ্রি পিস কালেকশন শুরু। দেখতে পাচ্ছেন আমাদের হাতে পাইকারি কোয়ালিটি, আমাদের প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে। আজকে আপনাদের শুধুমাত্র পাইকারি রেট দেবো মাত্র 200 টাকা থেকে থ্রি পিস কালেকশন। আজকে ফার্স্টে যে কালেকশনটা দেখাচ্ছে এটা হচ্ছে মাত্র 200 টাকা। দেখেন সুন্দর প্রিন্ট করা আছে, গলাতে কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন অল বডিতে কাজ করা, অল বডিতে প্রিন্ট করা আছে। হাতার কাপড়টা সব প্রিন্ট করা থাকবে। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে। ওনাটা দেখাচ্ছি, ওনাটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। অল সাইজে লেস লাগানো থাকবে। দেখেন সম্পূর্ণ বডিতে প্রিন্ট করা থাকবে। এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র 200 টাকা করে। দেখেন চমৎকার প্রিন্টের সাথে কাজ করা থাকবে, প্রাইস মাত্র 200 টাকা। আমাদের কাছ থেকে নিলে মিনিমাম 5000 টাকা অর্ডার করতে হবে। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। তবে কুরিয়ার সার্ভিসে নিলে সর্বনিম্ন 5000 টাকার মাল অর্ডার করতে হবে। এবার একটি কালেকশন দেখেন, জয়পুরের মধ্যে বিশাল সাইজের, সম্পূর্ণ বডিতে প্রিন্ট করা থাকবে। এগুলো প্রচুর পরিমাণে ডিজাইন কালার হবে আমাদের কাছে। আর এগুলো প্রাইস আমরা থেকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। প্যান্টের কাপড়টা সব প্রিন্ট করা থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের 2.5 হাত ভরের নামাজি ওড়না থাকবে। আর প্রাইস দিচ্ছি আমরা মাত্র দেখেন 250 টাকা করে। বিশাল সাইজের 2.5 হাত বহরের 5 হাত লম্বা ওড়না, প্রাইস মাত্র 250 টাকা। যারা নিতে চান এখনই সরাসরি আমাদের শপে আসবেন। শপে আসলে আমাদের কালেকশন গুলো পেয়ে যাবেন। এরপর সুতির মধ্যে একটি কালেকশন দেখাই। আজকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেবো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে কালেকশন গুলো দেখেন, সম্পূর্ণ সুতির মধ্যে, গলা থেকে নিচ পর্যন্ত প্রিন্ট করা থাকে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হাতে সাইডে সাইডে হাতার কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড়টা 2.25 গজের প্যান্টের কাপড় থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটা দেখেছি, ওড়নাটা 4.75 হাতের একটা ওড়না থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। আর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 290 টাকা করে। দেখেন 4.75 হাতের বিশাল লম্বা ওড়না থাকবে, প্রাইস মাত্র 290 টাকা করে। এবারে বাটিকের কালেকশন দেখা একটি। বাটিকের প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। আজকে কিছু স্যাম্পল দিতেছি, যারা নিতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1, নিচতলা, গলি নং 3, দোকান নং 38। আমার দোকান নাম হচ্ছে জান্নাত থ্রি পিস। বাটিকের মধ্যে দেখেন বিশাল সাইজের, সম্পূর্ণ বডিতে প্রিন্ট করা আছে। Front part back part same থাকবে। প্যান্টের কাপড়টা 2.25 গজের প্যান্টের কাপড় আছে। দেখেন 2.25 গজের প্যান্টের কাপড়, স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে, স্লিভের কাপড়টা আলাদা। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে আর সাথে ঝুল দেওয়া আছে। আর এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 350 টাকা করে। দেখেন বিশাল সাইজের, সম্পূর্ণ প্রিন্ট করা আছে বাটিকের মধ্যে, প্রাইস মাত্র 350 টাকা। এরপর সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে একটি কোয়ালিটি দেখাই। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন গলা থেকে নিচ পর্যন্ত প্রিন্ট করা আছে। সাইডে আপনার স্লিভের কাপড়টা দেওয়া থাকবে, প্যান্টের কাপড়টা সদিক গজের প্যান্টের কাপড় থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে। আর এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 400 টাকা করে। দেখেন বিশাল সাইজের ওড়না, সম্পূর্ণ ওড়নাতে প্রিন্ট করা আছে, প্রাইস মাত্র 400 টাকা। এরপর একটি বিহারি বুটিক্সের মধ্যে কোয়ালিটি দেখাই। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা সরাসরি আমাদের দোকানে আসবেন তারা আসলে দেখতে পারবেন। আমাদের কাছ থেকে নিতে হলে মিনিমাম কমপক্ষে 5000 টাকার মাল অর্ডার করতে হবে। দোকানে আসলেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। দেখেন বিহারি বুটিক্সের মধ্যে গলাতে সুন্দর কাজ করা আছে, অল বডিতে প্রিন্ট, বিশাল সাইজের, নিচে সুন্দর কাজ করা থাকবে। এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন কালার হবে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা দেখেন, সোয়া দুই গজের প্যান্টের কাপড়, স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে। ওড়নাটা 2.5 হাত ভরের 5 হাত লম্বা ওড়না, দেখেন বিশাল সাইজের, বিশাল সাইজের, সম্পূর্ণ সুতির মধ্যে। আমাদের প্রতিটা কোয়ালিটি কালার গ্যারান্টি থাকবে, সাইডে জোল দেওয়া আছে দুই সাইডে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা করে। এবার সুতি ডিজিটালের মধ্যে একটি কোয়ালিটি থাকে আরেকটি পাকিস্তানি ডিজিটালের মধ্যে। আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন কালার হবে, সম্পূর্ণ নিউ কালেকশন। যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, অথবা ডিসপ্লে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শপে আসতে পারবেন। দেখেন পাকিস্তান ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ ফ্রি সাইজ, নিচে স্লিভের কাপড়টা দেওয়া আছে, সম্পূর্ণ সুতির মধ্যে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে, ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না। আর প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা করে। দেখেন বিশাল সাইজের, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্রাইস মাত্র 450 টাকা। এরপর একটা জমজমের মধ্যে দেখাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন। অনেকে জমজম কমের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে খোঁজেন, তাদের জন্য এই কালেকশনটা। সম্পূর্ণ নতুন এক ডিজাইনের মধ্যে, গলা থেকে নিচ পর্যন্ত ডিজিটাল প্রিন্ট করা, নিচে স্লিভের কাপড়টা সহ দেওয়া আছে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার পাবেন আমাদের কাছে। প্যান্টের কাপড় 2.5 গজের প্যান্টের কাপড় থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, 2.5 হাত বহরের 5 হাত লম্বা ওড়না থাকবে। আর প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 500 টাকা করে। দেখেন বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র 500 টাকা। এরপর একটি আরং বুটিক্সের মধ্যে কোয়ালিটি দেখাই, সম্পূর্ণ সুতির মধ্যে, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে। দেখেন বিশাল সাইজের থাকবে, গলা থেকে সুন্দর নিচ পর্যন্ত ব্লক প্রিন্ট থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। এর স্লিভের কাপড়টা আলাদা থাকবে, প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা আলাদা দেওয়া আছে, স্লিভের কাপড়টা আলাদা থাকবে। ওড়নাটা দেখায়, ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না 5 হাতের, ওড়নাটা সহ ব্লক প্রিন্ট থাকবে। দেখেন সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে, বিশাল সাইজের, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 500 টাকা করে। দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের কালার মধ্যে। যারা নিতে চান তারা সরাসরি চলে যাবেন আমাদের শপে। আমাদের শপে আসতে হলে আমাদের ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। কিভাবে আসবেন সেটা আমরা বলে দেবো আপনাদেরকে। কাজের মধ্যে একটি কোয়ালিটি দেখেন, গলাতে সুন্দর কাজ করা আছে, দেখেন গলাতে সুন্দর কাজ করা, অল বডিতে প্রিন্ট, নিচেও কাজ করা আছে বুটিক্সের মধ্যে, বুটিক্স কোয়ালিটির মধ্যে। এগুলো প্রাইসও খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র 550 টাকা করে। প্যান্টের কাপড়টা 2.5 গজের মধ্যে থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, নামাজি ওড়না, বিশাল সাইজের 5 হাতের নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। প্রাইস মাত্র 550 টাকা করে। এরপরে ডিজিটাল প্রিন্ট আরেকটি কোয়ালিটি দেখাই। আজকের মিডিয়াম রেটের মধ্যে রিজনেবল প্রাইস দিচ্ছি আমরা। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সরাসরি নক করবেন, সরাসরি ফার্স্ট টাইম সরাসরি দোকানে আসবেন, আর না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের জন্য কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। দেখেন বিশাল সাইজের সম্পূর্ণ সুতির মধ্যে, এগুলো প্রচুর পরিমাণ ডিজাইন কালার হয় আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজের মধ্যে থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে। আর প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 550 টাকা করে। দেখেন বিশাল সাইজের, প্রাইস মাত্র 550 টাকা। আমাদের কাছে আরো কোয়ালিটি আছে, যারা নিতে চান সরাসরি আমাদের শপে আসবেন। আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1, নিচতলা, গলি নং 3, দোকান নং 38। আর আমাদের দোকান নাম্বার জান্নাত থ্রি পিস। তারপর যারা না চিনেন আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল দিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন। আর যারা আমাদের ভিডিও দেখবেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন।